হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমরা আবারও খেলবো worms zone. আজকে আমাদের একটি task আছে, সে task টি হচ্ছে রাজা হওয়া, মানে এক নম্বরে যাওয়া। তাহলে চলুন আমরা শুরু করি। আর আমি কিন্তু মাঝখানের অনেক অংশ কেটে দিব, যেহেতু ভিডিওটা অনেক বড় হতে চলেছে তাই। এই যে আমরা প্রথমেই এসে একটা কেমিক্যাল পেয়ে এলাম। আজকে আমি কোনো সাপকে মারবো না, কারণ সাপকে মারতে গেলে অনেক রিস্ক, নিজেও মরে যাওয়ার অনেক রিস্ক থাকে। আস্তে আমি আস্তে আস্তে বড় হব, অন্যের খাবার খাবো। এতে আমি একটিকে মেরে দিয়েছি। গাইস, আপনাদের এই ম্যাপটা কেমন লাগে? আজকে আমি অনেক ম্যাপই ব্যবহার করব। এটা হচ্ছে প্রথম ম্যাপ, এটাকে অনেক মডিফাই করা যায়। গাইস, আপনাদেরকে আমি আরেকটা ম্যাপ দেখাই, চলুন। এই যে এইটা, এটা তো প্রথমেই থাকে, আমরা এটা দিয়ে খেলবো। আর খাবারগুলোকে এটা দিয়ে খেলি, এটা দিয়ে বানাই। চলুন দেখি। আজকে আমার task হচ্ছে রাজা হওয়া, কিন্তু আমরা অনেক কিছু দেখবো এখন। এই খাবারগুলো কিন্তু ভালোই মনে হইতেছে।
দেখুন বিভিন্ন রকমের খাবার, এক একটা ফেজও আছে। এর মধ্যে মরেও গেছে একটা আমার গায়ে লেগে। আমি এর মধ্যে টপ টেনেও হয়ে গেছি, দশ নম্বরে, এখন এগারো নম্বরে। আর আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটা লাইক দিবেন। আমি কমিউনিটি পোস্টে একটি পুল দিয়েছি যে এরপরে কোন গেমটা খেলবো, সেই পুলে গিয়ে আপনারা ভোট দিবেন। মধ্যে একটা মরে গিয়েছে, দুটো মরে গিয়েছে। আপনারা আমার ভয়েসটা না শুনে গেমের ভয়েসটাই এনজয়, মানে গেমের সাউন্ডটাই এনজয় করুন। পাশেই <clears throat> আমাদের পাশেই একটি বিশাল বড় সাপ আছে। আমার মনে হয় এটা তো এটাই মনে হয় সবচেয়ে বড়। চলুন আমরা এটাকে খাওয়ার চেষ্টা করি। এরই মধ্যে আমি একটিকে পেঁচিয়ে ফেলেছি গাইস, এ তো মরে গেল। এটা আমি একটি অবধারিত ছিল। আমি টপ টেনে এসে পড়েছি। আমি অনেক মাঝখানে মাঝখান থেকে অনেক কিছুই কেটে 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 বানাচ্ছি ভিডিওটা, আপনারা জানি বোর না হন সেই জন্যই আমি এরকম করছি। আপনারা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন এবং আমাদের পাশেই থাকুন। আর এই ভিডিওতে মোট একশোটি লাইক করে দিন, তাহলেই এর পরের পার্টটি আমি আনবো। এই দেখতে পাচ্ছেন এখানে একটি বড় সাপটা শেষ হয়ে গেছে। আমরা এখন এটাকে খাচ্ছি। আমি আবার টপ টেনে উঠলাম। আমি এখন আট নম্বরে, এখন সাত নম্বরে। আমাদের আস্তে আস্তে উপরে উঠতে হবে গাইস। আমার আমার সাপটা যতই বড় হচ্ছে আমি কন্ট্রোল করতে অতই আমার অসুবিধা হচ্ছে। দেখেন আমি এরই মধ্যে ছয় নাম্বারে এসে পড়েছি। আমি ভাবছি যে একটা এরিয়া আমি বানিয়ে শুধু ওখানেই থাকবো। দেখুন গাইস, আমি এখন চার নাম্বার এসে পড়েছি আর খাবারগুলো আমার থেকে কত ছোট হয়ে গেছে। এখন আমি চার নাম্বারে আর খাবারগুলো আমার থেকে কত ছোট।
আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের দুই লক্ষ আঠাশ হাজার দুইশো নিরানব্বইটি মানে তিনশো বাহাত্তরটি কয়েন হয়ে গেল এরই মধ্যে গাইস। আর এর মধ্যে আমি আরও একটি সাপ খেলাম। আমাদের task তো কমপ্লিট, কিন্তু আমরা দেখি আমরা কতক্ষণ টিকতে পারি, কারণ এই game এ বেশিক্ষণ টিকা যায় না, কারণ এই ছোট ছোট সাপগুলো অনেক জ্বালায়। গাইস আমি আটকে গেছি, না বেরোতে পারছি। দেখি রাজা তো আমি, তারপর এটা খেয়ে দেখি। দেখতে পাচ্ছেন আমার আশেপাশে কতগুলো সাপ মারা যাচ্ছে একের পর এক, কোনো থামাথামি নেই। আর আমার আশেপাশে কতগুলো সাপ ঘোরাফেরা করছে। এর মধ্যে একটি কয়েন পেয়ে গেলাম, অনেকক্ষণ পর একটা কয়েন পেলাম। এর মধ্যে আরও একটি সাপ মারা গেল, আরও একটি সাপ মারা গেল, পর পর দুটি সাপ মারা গেল। কিন্তু কোথায়? এই তো এই পাশে। কিন্তু এগুলোকে খাইতে পারবো না, কারণ আশেপাশে যে ছোট ছোট সাপরা আছে তারাই সব খেয়ে ফেলে, আমাকে খেতেই দেয় না। এই তো আরও একটি কয়েন পেলাম। আর দেখুন খাবারগুলো কত ছোট হয়ে গেছে আমার চেতে, আমি এখন খাবারের চেয়ে তো বড়। স্পিড বাড়ানোর একটি কেমিক্যাল আছে, ওষুধটা ওইটা খেয়েছি। দেখুন এখানে আরও একটি সাপ মারা গেছে আমার পাশে, আশেপাশে এত সাপ মারা যাচ্ছে আমি কি বলবো গাইস। আপনারা যদি চান তাহলে আমি তাহলে আমি ই স্কুল বয় রানওয়ে এটার এপিসোড নিয়ে আসবো। আমি পুলে এটা দেই নাই, কদিন পরেই আমি এর এপিসোডটা নিয়ে আসবো গাইস। আর আপনারা অতক্ষণ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা ক্লিক দিয়ে রাখেন, জানি আমরা যখন এটা নিয়ে আসি তখনই জানি আপনারা এটা দেখতে পারেন। আমরা প্রথমে গেট স্কেপ আনবো, তারপর রুফটপ স্পে স্কেপ আনবো। দেখতে পাচ্ছেন আমি একটিকে মানে পেঁচিয়ে পেঁচাই নাই, একা একাই পেঁচিয়ে গেছে। কীভাবে পেঁচালো আল্লাহ জানে। তো আমার তো মনে হচ্ছে এটাকে খাওয়া লাগবে, চলুন এটাকে খাই। আর আপনারা তারা ভিডিওটাকে লাইক করে দিন। আর এখন আমার দেখেন গাইস, আমাদের তিন লক্ষ কয়েন হয়ে গেল এরই মধ্যে। আমরাই সবার ফার্স্টে আছি। পাশের এই ছোট ছোট সাপগুলো আমাদেরকে অনেক জ্বালাচ্ছে। দেখতেই পারছেন গাইস, আমাদের তিন লক্ষ একাত্তর হাজার পয়েন্ট হয়ে গেছে এরই মধ্যে।
আমার task তো কমপ্লিট, কিন্তু আমরা দেখব যে কতক্ষণ আমরা টিকে থাকতে পারি। আপনারা অতক্ষণ অতক্ষণে সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটা এবং লাইক কমেন্ট শেয়ার করুন ভিডিওটা, যাতে আমরা আরও ভিডিও তৈরি করতে পারি এরকম। আপনারা এরপর কোন gaming ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন। আমার মনে হয় না আমি আর বেশিক্ষণ টিকে থাকতে পারবো এত ছোট ছোট সাপদের মধ্যে। এরই মধ্যে দেখতে পাচ্ছেন আমাদের কয়েন সংখ্যা তিন লক্ষ আশি হাজার হয়ে গেল। এখন একাশি হাজার, এই বিরাশি হাজার। এত তাড়াতাড়ি পয়েন্ট বাড়ছে। যে সেকেন্ড আছে তার পয়েন্ট হতেছে তার পয়েন্ট হতেছে দুই লক্ষ ছিয়াশি হাজার, আর আমার পয়েন্ট হতেছে তিন লক্ষ ছিয়াশি হাজার। এরই মধ্যে আমাদের মনে হয় চার লক্ষ কয়েন কমপ্লিট হয়ে গেল। হ্যাঁ, চার লক্ষ কয়েন কমপ্লিট হয়ে গেছে আমাদেরই। আমাদের এখানে অনেক বৃষ্টিপাতল হচ্ছে। দেখছেন গাইস, আমি এইটিকে আটকেও নেই, এটা একা একাই আটকে গেল কিভাবে আল্লাহ জানে।
দেখলেন গাইস আমরা দেখলেন গাইস আমরা কতক্ষণ টিকে রইলাম। পাঁচ লক্ষ পাঁচ লক্ষ আট কত পাঁচ লক্ষ আঠারো হাজার কয়েন আমাদের হয়েছিল। আমরা মোট সাতষট্টিটি কয়েন জোগাড় করছিলাম এবং আমরা চৌষট্টিটি চৌষট্টিটি সাপ খেয়েছি। আর আমার লাইফ টাইম ছিল উনতিরিশ মিনিট চৌচল্লিশ সেকেন্ড। আমরা একেবারে ফার্স্ট পর্যন্ত গেছিলাম। সামনে একটি ছোট্ট সাপ এসে পড়েছিল দেখে আমরা আমরা মরে গেলাম। আর আমরা আরও অনেক রঙিনের সাপ কিনবো। আমি ভাবছি এখানে যত কয়টা কাস্টমস রং আছে সব কয়টা দিয়ে একটা সাপ বানাবো। সেই জন্যই আর কি টাকা জমাচ্ছি, মানে কয়েন জমাচ্ছি। তো গাইস আজকে আজকে এই পর্যন্তই। আমাদের YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এরকম আরও ভিডিও দেখতে পাশে বেল আইকনটি ক্লিক করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।
আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, নিজের খেয়াল রাখুন।